পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে DA নিয়ে টানাপোড়েন চলছে, সেই জল আদালত অবধি গড়িয়েছে। সাম্প্রতিক অতীতে রাজ্য সরকারের তরফ থেকে বেশ কয়েকবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হলেও তাতে খুশি নন বহু সরকারি কর্মী। এই আবহেই সামনে এলো DA নিয়ে একটি বিরাট আপডেট। তো বন্ধুগণ, বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটিতে, তো অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জানা যাচ্ছে, পুজোর আগেই মহার্ঘ ভাতা সংক্রান্ত একটি বড় খবর পেতে পারেন সরকারি কর্মচারীরা। বর্তমানে দেশজুড়ে লোকসভা নির্বাচন চলছে। আগামী 4 জুন প্রকাশিত হবে ফলাফল। তবে ভোটের নিঘণ্ট ঘোষণার আগেই এক দফায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছিল। বর্তমানে 50% হারে DA পাচ্ছেন তারা। তবে রিপোর্ট বলছে, আগামী জুলাই মাসে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা আরও এক দফায় বৃদ্ধি পেতে পারে। তবে তা কতখানি বৃদ্ধি পাবে সেটা এখনই পরিষ্কার নয়। 31শে জুলাই এই বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাবে বলে অনুমান। তবে মহার্ঘ ভাতা বাড়ানোর অনুমোদন পেতে পেতে তা সেপ্টেম্বর মাস হয়ে যাবে। তবে জুলাই থেকেই তা কার্যকর হবে। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, DA বৃদ্ধির অঙ্কটা নির্ধারণ করে AICPI সূচক। এমতাবস্থায় জুলাই মাস থেকে যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে সেটা 2024 সালের জানুয়ারি থেকে জুন অবধি সময়ের AICPI সূচক নির্ধারণ করবে। তবে এখনও অবধি শুধুমাত্র চলতি বছরের জানুয়ারি মাসের পরিসংখ্যান প্রকাশ্যে এসেছে। বাকি মাসগুলির পরিসংখ্যান সামনে এসে বিষয়টি আরও পরিষ্কার হবে বলে অনুমান। অন্যদিকে একাধিক রিপোর্টে আবার দাবি করা হচ্ছে DA reset হতে পারে, অর্থাৎ এই DA মূল বেতনের সঙ্গে যোগ করে ফের শূন্য থেকে DA শুরু করতে পারে। ফলত আগামী জুলাই মাসে 3% থেকে 4% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেতে পারে। এমতাবস্থায় আবার শ্রম ব্যুরো সূত্রে জানা যাচ্ছে, মহার্ঘ ভাতা হিসেব বদল হবে কিনা সেটা এখনই পরিষ্কার নয়। নতুন সরকার গঠন হলে তা পরিষ্কার হবে বলে মনে করা হচ্ছে। এদিকে চলতি বছর জানুয়ারি মাসে অঙ্ক ছিল 138.9। এই পরিসংখ্যান অনুসারে DA বৃদ্ধি পেয়ে 5.84% হওয়া উচিত, যা কিনা সরকারি হিসেবে 51%। অনুমান করা হচ্ছে ফেব্রুয়ারি মাসে এই অঙ্কটা 51.42% হয়ে যেতে পারে।
বিশেষজ্ঞরা অনুমান করেছেন, আগামী জুলাই থেকে সরকারি কর্মচারীদের DA 4% হারে বাড়তে পারে। তবে তা বৃদ্ধি পেয়ে 4% হবে নাকি 54% হবে এখন বলা কঠিন। সরকারি কর্মচারীদের DA reset করা হবে কিনা সেটা এখনই স্পষ্ট নয়। জুলাই মাসে চূড়ান্ত পরিসংখ্যান প্রকাশ্যে এলে সেই বিষয়ে স্পষ্ট চিত্র পাওয়া যাবে। তবে DA যদি শূন্য করা হয়, তাহলে যে কর্মীর মূল বেতন 18,000 টাকা, তার বেতন বেড়ে দাঁড়াবে 27,000 টাকায়। অন্যদিকে যিনি 25,000 টাকা বেতন পান, তার মূল বেতন আবার 12,500 টাকা বৃদ্ধি পাবে।